সবাইকে স্বাগতম। অনেক সময় দেখা যায় কোয়েল পাখি হঠাৎ ডিম পাড়া কমিয়ে দেয়। খাবার, পানি, ঔষধ, আলো ঠিকমতো থাকা সত্ত্বেও ডিম কমে যাওয়ার অন্যতম কারণ হলো কৃমি। সাধারণত কোয়েল পাখির বয়স ৪৫ দিন হলে কৃমি ডোজ করাতে হয়। যদি নিয়মিত কৃমি ডোজ না করানো হয়, কিভাবে বুঝতে পারবেন আপনার কোয়েল পাখিকে কৃমি ডোজ করাতে হবে? ১ নাম্বার, পাখি দুর্বল হয়ে যাবে। ২ নাম্বার, পাখি খাবার কম খাবে। ৩ নাম্বার, পাখির ওজন কমে যাবে। ৪ নাম্বার, ডিম ছোট বা ডিম পাড়া কমিয়ে দিবে। কৃমির ডোজ করার আগে পাখিকে ৩ দিন মাল্টিভিটামিন যেমন রেনাসল AD3E খাওয়াতে হবে। কোয়েল পাখির কৃমির ঔষধ হিসেবে অ্যামিনেক্স ব্যাট বা প্যারাবেট ব্যবহার করা হয়। কৃমির ডোজ কিভাবে করাবেন? ১ নাম্বার, কৃমির ডোজ করানোর সঠিক সময় সকালবেলা। ২ নাম্বার, পাখিকে খালি পেটে কৃমির ওষুধ দিতে হবে, তাই মাঝরাতে খাবার পানি বন্ধ করতে হবে। ৩ নাম্বার, প্রতি লিটার পানিতে ১ গ্রাম প্যারাবেট মিশিয়ে খেতে দিতে হবে। ৪ নাম্বার, ওষুধ দেওয়ার ২ বা ৩ ঘন্টা পর পানি সরিয়ে নিতে হবে এবং সাদা পানি খেতে দিতে হবে। ৫ নাম্বার, কৃমির ডোজ করানোর পরবর্তী ২ দিন লিভার টনিক জাতীয় ওষুধ দিতে হবে। লিভার টনিক হিসেবে লিভাপ্যাক্স ব্যবহার করতে পারেন। ৬ নাম্বার, লিভার টনিক দেওয়ার ২ দিন পর থেকে ৩ দিন মাল্টিভিটামিন খেতে দিতে হবে। এই নিয়মে কৃমির ডোজ করালে ১০ থেকে ১৫ দিনে আপনার পাখি স্বাভাবিক হবে আর ডিম উৎপাদন বাড়বে ইনশাল্লাহ। খাঁচা লিটার পরিষ্কার রাখুন, নোংরা পানি বা খাবার এড়িয়ে চলুন।